টিভিতে আপনাদের সাথে আমি সাইদ হাসান সবুজ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে পঁচিশে ফেব্রুয়ারি দিনটিকে শহীদ সেনা দিবস হিসাবে পালিত পালন করা হচ্ছে। প্রিয় দর্শক, তার ধারাবাহিকতায় আমরা যুক্ত হয়েছি আজকে লালমনিরহাটের পাটগ্রামে। প্রিয় দর্শক, আমরা আজকে এই সেনা দিবসটিকে এই কি হিসাবে পালন করছে এ বিষয়ে আমরা জানবো পাটগ্রাম উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রিয়াজুল প্রকৌশলী রিয়াজুল আলম মিটু ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, আজকের এই দিনটা সেনা দিবস হিসেবে পালন করা হচ্ছে, আসলে আপনি আজকের এই সেনা দিবস হিসেবে পালন করা হচ্ছে, এটা দিবসটাকে আসলে আপনি কি হিসেবে দেখছেন সে বিষয়টা একটু বলবেন।
ধন্যবাদ আলোকিত টিভির রিপোর্টার আবু সাইদ সবুজ সবুজকে সুন্দর একটি প্রশ্ন করছে যে আজকে পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় সেনা দিবস, শহীদ সেনা দিবস হিসেবে পালন করা হচ্ছে সরকারিভাবে, সরকারি ছুটি ব্যতীত। আপনারা জানেন যে দুই হাজার নয় খ্রিস্টাব্দে বিডিআর বিদ্রোহ পিলখানায় বিডিআর যে সদর দপ্তর ছিল পিলখানায় যে হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ডে আমরা সাতান্ন জন চৌকস সেনা অফিসারকে হারিয়েছিলাম। সর্বমোট পঁচিশে ফেব্রুয়ারি হত্যাকাণ্ডে যে নারকীয় হত্যাযজ্ঞ চলেছিল, সেখানে আমরা চুয়াত্তর জনের মৃত্যু হয়েছিল। এবং আমাদের মেধাবী, আপনারা জানেন যে যারা সেনাবাহিনীতে জব করেন তারা অত্যন্ত মেধাবী হয়ে থাকে, তাদের তারা খুব ইন্টেলিজেন্স পার্সন হন, যারা আমাদের দেশের প্রতিরক্ষার দায়িত্ব পালন করে থাকেন, তাদেরকেই সেদিন ষড়যন্ত্রের শিকার হয়ে মৃত্যুবরণ করতে হয়েছিল। এবং শুধু মৃত্যুই নয়, সেদিন পিলখানায় নারকীয় ঘটনা ঘটেছিল যা আপনারা অবগত আছেন। সেই দিক থেকে এই সেনা অফিসার আমরা হারিয়েছি, সেটা আমরা আজও পূরণ করতে পারিনি। আমার মনে হয় না যে বাংলাদেশ এটি আরো কয়েক বছরে এটি পূরণ করতে পারবেন। আমরা যে হারিয়েছি, আমাদের এই বিষয়ে শিল্পী হায়দার আলী একটি গান রচনা করেছিলেন করেছিলেন যে যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা, কি মর্মাহত সুর সুরে এই গানটি হৃদয় স্পর্শ করে। আপনারা জানেন যে আমরা এই হত্যাযজ্ঞের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছিলাম, কিন্তু হত্যাকারীরা এখনো তাদের শাস্তি পায়নি এবং যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবাররা তারা এখনো সুবিচারের আশায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছেন। আমরা চাই এই জাতীয় দিবসটি, এই শহীদ সেনা দিবসটি আন্তর্জাতিকভাবে পালিত হোক। এরকম নারকীয় হত্যাযজ্ঞ যেন বাংলাদেশের ইতিহাসে কিংবা পৃথিবীর ইতিহাসে আর কখনো না ঘটে। এজন্যই আমরা আজকের বাংলাদেশ সরকার সম্ভবত এই দিবসটিকে শহীদ সেনা দিবস হিসেবে পালন করতেছে।
আচ্ছা ভাই, আমরা আরেকটা বিষয় বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন চ্যানেলে আমরা দেখতে